আল্লাহর রহমতে গতকালকে আমাদের পাওয়ার প্লের শ্বসন অধ্যায়ের ক্লাসটি কমপ্লিট হয়েছে এবং জুলজির এই অধ্যায়টা বেশ ছোট হলেও এখানে কয়েকটা জায়গায় সকল স্টুডেন্টের কিন্তু প্যাচ লাগে। এর মধ্যে একটা জায়গা আমি একদম স্পষ্টভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবাই তার আগে খেয়াল করো। এই লেকচারটার মধ্যে আমি মোটামুটি তোমাদের যা লাগবে, তোমাদের লেভেলে যা যা লাগবে, যেটা যেটা এমসিকিউ আসে, একদম ছবি থেকে আমি মোটামুটি বুঝিয়েছি। সো ইনশাল্লাহ কারোই এই জায়গাগুলোতে কোনোভাবেই কনফিউশন থাকার আর কোনো জায়গা নাই। এবং এখান থেকে প্রশ্ন হয় প্যাচ কোথায় লাগে, ওই প্যাচগুলো কিন্তু আমি তোমাদের ক্লাসে ভেঙে দিয়েছি। আচ্ছা, এরপরে তোমাদেরকে ভাইয়া দেখাই এই যে ষড়যন্ত্র বা লেরিংস, এটার একদম ছবি, নেমোনিক সব কিছু দিয়ে আমি তোমাদেরকে এই সবটুকু কাভার করেছি। আমি যদি তোমাকে বায়ু পরিবহন অঞ্চলে জায়গাটা দেখাই, এই যে লোবিউলগুলোর পার্ট দেখাই, এরপরে তোমাকে আমি ব্রঙ্কাসের পার্টগুলো, প্রাইমারি ব্রঙ্কাস, সেকেন্ডারি ব্রঙ্কাস কি, টারশিয়ারি ব্রঙ্কাস কি, সেগুলো সব ক্ল্যারিফাই করি। সো তুমি দেখবা যে মোটামুটি তোমার এই অধ্যায়ের যেই A to Z যাকে বলা হয় তার সবটুকুই আসলে ভাইয়া কাভার করেছি। এবং আমি তোমাকে একদম সুন্দর করে এই যে এলভিওলাসটা দেখাই, তোমরা এলভিওলাসের সবাই জানো, এলভিওলাসই হচ্ছে ফুসফুসের গঠন ও কাজের একক এবং এটার মধ্যেই কিন্তু গ্যাসিয়াস এক্সচেঞ্জ হয়। সো এটা তোমাদেরকে পড়ানো হয়েছে। এবার তোমরা দেখো এলভিওলাসের গঠন কিভাবে আঁকতে হবে, ভাইয়া নিজে ছবি এঁকে তোমাকে দেখিয়ে দিয়েছি যে তুমি কিভাবে তুমি নিজে এটা আঁকবে এবং আঁকা শেষ করবে। এরপরে আমি শ্বসনের শারীরবৃত্তের পরে চলে গিয়েছি প্রশ্বাস নিঃশ্বাস কার্যক্রম, একদম মাংসপেশি কিভাবে সংকোচন হয়, কিভাবে প্রশ্বাস হয়, কিভাবে নিঃশ্বাস হয়, যেটুকু আমি দেখিয়েছি, যেভাবে ফ্লোচার্ট আকারে দেখিয়েছি, it is enough. Okay, so এটা ফলো করলে ইনশাল্লাহ হয়ে যাবে। এরপরে খুবই ভাইটাল আমি পড়িয়েছি এটা প্রশ্বাস নিঃশ্বাস কার্যক্রমের যেই স্নায়বিক যে কন্ট্রোলটা আছে, স্নায়বিক নিয়ন্ত্রণ যে আছে ওইটা, এবং তুমি দেখো পন্স এবং মেডুলার কোন কেন্দ্র দিয়ে কোনটা কিভাবে নিয়ন্ত্রিত হয়, এই পুরো প্রক্রিয়াটা আমি কিন্তু তোমাদেরকে ক্লাসের মধ্যেই পড়িয়ে দিয়েছি। এটা ম্যাক্সিমাম স্টুডেন্টের সমস্যা হয় এমন একটা জায়গা, কিন্তু আমি বিশ্বাস করি পাওয়ার প্লে যারা এই ক্লাসটা করেছো, তোমাদেরকে কিন্তু গত ক্লাসের রাত্রেবেলা পরে আপলোড দেওয়া হয়েছে পুরোটাই আবার। তো এই যে এই ক্লাসটা করেছো সবাই আশা করি করে ফেলার কথা, ইনশাল্লাহ এই জায়গাটা ভালো মতো খেয়াল করবা, কারণ এটা এই যে কন্ট্রোলটা হয় কিভাবে আসলে কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেলে কিভাবে প্রশ্বাস হচ্ছে, কিভাবে এই যে নিউমোট্যাক্সিক কেন্দ্রটা কিভাবে ওকে ইনহিবিট করে, বাধা দেয়, কিভাবে এই পুরো প্রক্রিয়াটা চলমান, ব্রেইনের সাথে কানেকশন কিভাবে মেনটেন হচ্ছে, কোন কোন নার্ভ এখানে কাজ করছে, এই পুরো জিনিসটা আমি কিন্তু বুঝিয়েছি। সো যারা আসলে আমার ক্লাস করে অভ্যস্ত তারা মোটামুটি ইনশাল্লাহ খুবই ভালো করে জায়গাটা বুঝতে পারবে এবং প্রয়োজন হলে তুমি ওয়েবসাইট থেকে আরও একবার দেখতে পারবে, আমাদের ফেসবুকেও তুমি আরেকবার দেখতে পারবে। তো মোটামুটি যা যা লাগে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পরিবহন, এটা তো ডেফিনেটলি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে যে কিভাবে রক্তে অক্সিজেন পরিবহন হয় বা আলটিমেটলি কার্বন ডাইঅক্সাইড কীভাবে পরিবহন হয়। এখানে প্রত্যেকটা বিক্রিয়া সহকারে যে কীভাবে আসলে এই যে অক্সি হিমোগ্লোবিন, সেখানে কার্বোমিনো হিমোগ্লোবিন, কার্বোমিনো প্রোটিন বিক্রিয়াগুলো কীভাবে হচ্ছে, কি কি প্রোডাক্ট তৈরি হয়, কীভাবে তুমি লিখবে, এই পুরো প্রসেসটা আমি তোমাদেরকে ক্লাসের মধ্যে পড়িয়েছি। আর মোটামুটি এই যে তোমার এটা হচ্ছে ক্লোরাইড শিফট। সো যতটুকু প্রয়োজন বায়োলজির ক্ষেত্রে, খুব বেশি বড় ক্লাস কিন্তু না, তুমি দেখবা আমার ক্লাস কিন্তু খুব বেশি বড় হয় এমন না, সামনে দেখবা যে আরও ছোট হয়ে গেছে ক্লাসের লেন্থ, কারণ আমরা জানি যে স্টুডেন্টরা আসলে মেনলি সবাই চায় যে অল্প সময়ের মধ্যে অনেক কিছু শেখার জন্য, অনেক কিছু বেশি করে তারা পড়ে ফেলতে চায় অল্প সময়ের মধ্যে। সময় তোমাদের আসলে সংক্ষিপ্ত এবং সবাই আসলে বেশি একটা সময় অনলাইনে থাকতেও চায় না, তো এই জন্য ওভাবেই আসলে ক্লাসগুলো গোছানো হয়েছে এবারের পাওয়ার প্লেতে। তোমরা পাওয়ার প্লেতে যারা এনরোল করেছো তাদের তো একটা ভালো প্রিপারেশন হচ্ছেই। যারা পাওয়ার প্লেতে এখনও এনরোল করো নাই, তোমার হাতে এখনও অনেক সময় আছে, তুমি অবশ্যই পাওয়ার প্লেতে এনরোল করে তুমি 26 ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকলে তুমি তোমার প্রিপারেশনটা এই পাওয়ার প্লে কোর্সের মাধ্যমে একদম ভালো মতো নিতে পারবে। তোমার যে সকল অধ্যায়ের সমস্যা, প্রয়োজন হলে তুমি শুধুমাত্র ওই অধ্যায়গুলোই করলা, কিন্তু ইনশাল্লাহ তুমি করো, মানে বাসায় যদি পড়তে পারো তো ভালো হয়, একা একা পড়তে পারলে ভালো পড়ো। আর যদি মনে হয় যে ভাই একটু একটু সাপোর্ট পেলে ভালো হয়, একটু জায়গায় সমস্যা হলে ক্লাসটা টেনে দেখে ফেললে ভালো হয়, তাহলে ইনশাল্লাহ তোমার জন্য পাওয়ার প্লে একটা বেস্ট সলিউশন হবে। ওকে, সবাই আশা করছি ভালো মতো ইনশাল্লাহ পড়াশোনা করবে। 26 ব্যাচ যেহেতু তোমাদের সময় ঠিক আছে, এইচএসসি পরীক্ষা একটু গ্যাপ আছে, কিন্তু ওই গ্যাপটা যদি ভালো মতো কাজে লাগাও ইনশাল্লাহ ভালো করবে জীবনে। ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। বায়োলজির যাত্রায় তোমাকে হামীম ভাইয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।